এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে ইতিমধ্যে সাদা রঙের পোশাক পরে, জিন্সের প্যান্ট পরে এবার ঝড় তুলে শাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়েও অ্যাক্টিভে থাকতে দেখা যায় আলোচনাতে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই ঝড় তুললেন সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই দেখা যাচ্ছে। অপু বিশ্বাসকে সাদা রঙের গেঞ্জি গায়ে অসাধারণ লুকে ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের লুক ও গেটআপটি দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই দেখা যাচ্ছে সাদা রঙের পোশাক পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।